হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সকলে ফেসবুক ব্যবহার করে থাকি। এই ফেসবুকে কেউ যদি আপনাকে বিরক্ত করে, আপনার কাউকে ভালো লাগছে না, কেউ আপনাকে বিরক্ত করতে খারাপ কমেন্ট করছে, কিভাবে সেই আইডিকে আনফ্রেন্ড করবেন, সেই প্রসেসিং, সেই আনফ্রেন্ড আপনাদেরকে আজকে শিখাবো। হ্যাঁ ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা এই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম ভিডিও শুরু করা হয়। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা শুরুতে ফেসবুক অ্যাপের মধ্যে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট কর্নারে লোগো মার্ক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল নামের আইকন, এই প্রোফাইলে একটা ট্যাপ করে দিবেন। প্রোফাইলে ট্যাপ করে দেওয়ার পরে ফেসবুক আইডিটা আপনাদের ওপেন হয়ে যাবে এরকম। তারপর এখান থেকে জাস্ট কী করবেন, এই ফ্রেন্ড অপশন রয়েছে, আপনারা এখান থেকে যে লোগো মার্ক করে দেখাচ্ছে এই ফ্রেন্ড অপশনে একটা ক্লিক করবেন। ফ্রেন্ড অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে লোডিং নিয়ে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা কোন ফ্রেন্ড আপনাকে ডিস্টার্ব করে সেই ফ্রেন্ডকে আপনার এখানে সার্চ দিয়ে খুঁজে বের করতে পারেন, অথবা এখানে এক এক করে আপনারা দেখতে পারেন। জাস্ট আমি একটা ফ্রেন্ডকে এখানে সার্চ দিয়ে আপনারা নিয়ে আসতে পারেন কোন ফ্রেন্ড আপনাদেরকে ডিস্টার্ব করছে। দর্শক হ্যাঁ দেখেন, আমি এখন কি করব, একটা জাস্ট এই ফ্রেন্ডকে আমি আনফ্রেন্ড করব। তার জন্য এই থ্রি ডট লাইনে চাপ দেওয়ার পরে যে নিচে এখানে আনফ্রেন্ড এই অপশানে একটা ক্লিক করে দেবো। ঠিক আছে দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা ফ্রেন্ডকে আনফ্রেন্ড করব। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে কনফার্ম অপশন আসবে, কনফার্মে একটা ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন আনফ্রেন্ড কিন্তু হয়ে গেছে। এভাবে কিন্তু আপনাদেরকে কেউ ডিস্টার্ব করলে বা হুমকি দিলে, খারাপ কথা বললে কিন্তু আনফ্রেন্ড করে দিতে পারেন এইভাবে। হ্যাঁ দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কারণ আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আপনাদের মাঝে এরকম ভিডিও সব সময় তুলে ধরা হয়। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।